Hi students, welcome to my channel Let Us Learn. আমি মৌসুমী সাহা। আজকে আলোচনা করছি রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ অধ্যায়ের সাম্য এই বিষয়ের ওপর। তো চলো শুরু করা যাক। সাধারণভাবে সাম্য বলতে সব মানুষের সমতাকে বোঝায়, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে সাম্য বলতে সব মানুষের ব্যক্তিত্ব বিকাশের উপযোগী যাবতীয় সুযোগ সুবিধার সমতাকে বোঝায়। সাম্যের সংজ্ঞা দিতে গেলে অধ্যাপক ল্যাস্কির মন্তব্য উল্লেখযোগ্য। ল্যাস্কির মতে মানুষের অভাব, যোগ্যতা ও প্রয়োজনের মধ্যে যতদিন পার্থক্য থাকবে ততদিন ব্যবহারের ক্ষেত্রে সমতা প্রতিষ্ঠিত হবে না। একজন রাজমিস্ত্রি কখনোই সমাজের কাছ থেকে একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ারের সমান মর্যাদা ও স্বীকৃতি দাবি করতে পারে না। রাষ্ট্র উভয়কে সমমর্যাদা ও সমান স্বীকৃতি প্রদান করলে প্রতিভার বিকাশ ঘটবে না এবং সমাজের অগ্রগতিও ব্যাহত হবে। সুতরাং সাম্যের সংজ্ঞা বিশ্লেষণ করলে এটি স্পষ্ট যে সাম্য বলতে কখনোই সমান ব্যবহার বা ব্যবহারের অভিন্নতাকে বোঝায় না। যোগ্যতা, দক্ষতা ও ক্ষমতার দিক থেকে মানুষের সঙ্গে মানুষের পার্থক্য থাকায় রাষ্ট্র বা সমাজের কাছ থেকে তারা কখনোই সমান ব্যবহার বা স্বীকৃতি দাবি করতে পারে না। এবার আসছি সাম্যের প্রকৃতি বলতে কি বোঝায় সেই আলোচনায়। অধ্যাপক ল্যাস্কি নেতিবাচক এবং ইতিবাচক এই দুই দিক থেকে সাম্যের প্রকৃতি বিশ্লেষণ করেছেন। প্রথমে নেতিবাচক দিক থেকে বিশ্লেষণ করা যাক। ল্যাস্কির মতে জাতি, ধর্ম, বর্ণ, সম্পত্তি, লিঙ্গ প্রভৃতির ভিত্তিতে কোনো রকম বৈষম্য না করাকে বোঝায়। এগুলির ভিত্তিতে বৈষম্য করার অর্থ ব্যক্তির বিকাশের পথে বাধা সৃষ্টি করা। সাম্য বলতে নিজের যোগ্যতা ও দক্ষতা অনুযায়ী কাজ করাকে বোঝায়। কেবল উত্তরাধিকার সূত্রে যে কোনো সরকারি পদে লাভ করা এটি সাম্যের নীতির বিরোধী। তবে বিশেষ কিছু ক্ষেত্রে এই নীতি মান্য করা যায় না, যেমন সামরিক বাহিনী ও পুলিশের চাকরির ক্ষেত্রে স্ত্রী পুরুষ উভয়েই সুযোগ সুবিধা থাকলেও স্ত্রীলোক অপেক্ষা পুরুষদের প্রাধান্য বেশি দেওয়া হয়। একইভাবে অসুস্থ ব্যক্তির পরিচর্যার ক্ষেত্রে নার্স অর্থাৎ সেবিকা হিসাবে পুরুষ অপেক্ষা স্ত্রীলোকদের প্রাধান্য দেওয়া হয়। অতএব জায়গা বিশেষে সমানাধিকার বিষয়টি লক্ষ্য করা যায় না। এবার ইতিবাচক সাম্য বলতে কি বোঝায়? পর্যাপ্ত সুযোগ সুবিধা দেওয়াকে ইতিবাচক সাম্য বলা হয়। তবে পর্যাপ্ত সুযোগ সুবিধা আর সমান সুযোগ সুবিধা এই দুটি বিষয় এক নয়, কারণ সব মানুষের প্রয়োজনীয়তা, দাবি, চেষ্টা এগুলি সমান হয় না। তাই আত্মবিকাশের সুযোগ সুবিধাও একই হয় না। এ প্রসঙ্গে বার্কারের মন্তব্যটি উল্লেখযোগ্য। তিনি সাম্য বলতে সমজাতীয়তাকে বোঝাননি। তিনি বলেছেন, সব ব্যক্তি রাষ্ট্রের দ্বারা প্রদত্ত সুযোগের সদ্ব্যবহার করতে পারে না, তাই সর্বক্ষেত্রে সকলকে সমান মর্যাদা ও স্বীকৃতিদানের অর্থ সাম্যের নীতিকে অমান্য করা।
এবার সাম্য বলতে মার্ক্সবাদীরা কি বোঝাতে চেয়েছেন তা আলোচনা করে দিই। সাম্য বলতে মার্ক্স সমাজ থেকে শ্রেণী বিভাগ বিলোপের কথা বলেছেন। শ্রেণীবিভক্ত সমাজে প্রকৃত সাম্যের অস্তিত্ব কখনোই সম্ভব নয়। ব্যক্তিগত সম্পত্তির বিলোপ না ঘটালে সাম্য প্রতিষ্ঠা করা সম্ভব নয়। পুঁজিপতিদের উচ্ছেদ করলেই পরিশ্রমী মানুষ সমান সুযোগ সুবিধা ভোগ করবে। এই প্রসঙ্গে লেনিন মন্তব্য করেছেন, শোষক ও শোষিত এবং ভুরিভোজী ও ক্ষুধার্তদের মধ্যে সাম্যকে আমরা কখনোই স্বীকার করি না। এবার আসছি সাম্যের বিভিন্ন রূপ বিষয়ক আলোচনায়। সাম্য হলো একটি বহুমাত্রিক ধারণা, তাই এর বিভিন্ন রূপ থাকা স্বাভাবিক। যেমন স্বাভাবিক সাম্য, সামাজিক সাম্য, আইনসম্মত সাম্য, আন্তর্জাতিক সাম্য, এছাড়া রাজনৈতিক সাম্য এবং অর্থনৈতিক সাম্য লক্ষ্য করা যায়। এবার এই ধরনগুলি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করে দিচ্ছি। স্বাভাবিক সাম্যের তত্ত্ব অনুসারে মানুষ জন্ম থেকেই স্বাধীন, প্রতিটি মানুষ সমানাধিকার সম্পন্ন। ফরাসি দার্শনিক রুশো বলেছেন, মানুষ স্বাধীন হয়ে জন্মায়, কিন্তু সর্বত্র সে শৃঙ্খলে আবদ্ধ থাকে। সামাজিক সাম্য হল যখন জাতি, ধর্ম, বর্ণ, বংশমর্যাদা, অর্থ, প্রভাব, প্রতিপত্তি প্রভৃতি ভিত্তিতে মানুষের সঙ্গে মানুষের পার্থক্য করা হয় না। দাস সমাজ, সামন্ত সমাজ সামাজিক সাম্যের অস্তিত্ব ছিল না। পরবর্তীকালে আইনের অনুশাসনের ফলে সামাজিক সাম্য প্রতিষ্ঠিত হয়। আইনগত সাম্য বলতে প্রধানত দুটি জিনিসকে বোঝায়: আইনের দৃষ্টিতে সাম্য এবং আইন কর্তৃক সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার। আইনের দৃষ্টিতে সাম্যের অর্থ হল কোনো ব্যক্তি আইনের ঊর্ধ্বে নয়। ক্ষমতা, পদমর্যাদা ও অবস্থা নির্বিশেষে প্রত্যেকটি ব্যক্তি আইনের চোখে সমান। আইন কর্তৃক সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার হল আইনের মাধ্যমে সব নাগরিককে সমান সুরক্ষা প্রদানের ব্যবস্থা করা। আন্তর্জাতিক সাম্য হল ক্ষুদ্র বৃহৎ নির্বিশেষে সমস্ত জাতীয় রাষ্ট্রের মর্যাদা ও গুরুত্ব সমান। সম্মিলিত জাতিপুঞ্জের সনদের 2-এর 1 নং ধারায় সব সদস্য রাষ্ট্রের সমান সার্বভৌমত্বের নীতিকে স্বীকৃতি দেওয়া হয়েছে। রাজনৈতিক সাম্য বলতে সব নাগরিকের রাজনৈতিক অধিকার ভোগের সমতাকে বোঝায়। রাজনৈতিক অধিকারের মধ্যে উল্লেখযোগ্য হল ভোট দেওয়ার অধিকার, ভোটে দাঁড়ানোর অধিকার, রাজনীতিতে প্রত্যক্ষভাবে অংশগ্রহণের অধিকার প্রভৃতি। অর্থনৈতিক সাম্য বলতে বোঝায় সব নাগরিকের আর্থিক সুযোগ সুবিধা ভোগের সমতা। মার্ক্সবাদীরা অর্থনৈতিক সাম্যকে বেশি গুরুত্ব দিয়েছেন। ল্যাস্কির মতে অর্থনৈতিক সাম্য ছাড়া রাজনৈতিক সাম্যের কোনো মূল্য নেই। অর্থনৈতিক অসাম্যের কারণে রাজনৈতিক ক্ষমতা সম্পত্তিবান শ্রেণীর হাতে থাকার সম্ভাবনা থাকে। স্টুডেন্টস, আমি সাম্যের অর্থ, সংজ্ঞা, প্রকৃতি ও বিভিন্ন রূপ নিয়ে আলোচনা শেষ করলাম। পরের ভিডিওতে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওগুলি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। নমস্কার।